আমি মোচা বাটা করেছি। এই মোচাটা কিভাবে বাটা করতে হয়, প্রথমে কেটে নিয়ে ওর ভিতরে যে একটা শক্ত মতন থাকে ওইটা ফেলে দিয়ে তারপরে আস্তে আস্তে মোচাটা একটু গরম জলের ভিতর দিয়ে সিদ্ধ করে ফেলে তারপরে বাটতে হয়। তা আমরা কিভাবে রান্না করেছি, কিভাবে কি করেছি আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন, সবই আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমি আজকে এই মোচাটা বাটবো। এই মোচাটা আস্তে আস্তে মানে কেটে নিয়ে রান্না করব। কিভাবে রান্না করব তোমরা দেখো, ঠিক অন্যরকমভাবে রান্না করব। খুব মজার রান্না এটা, তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে আশা করি ভিডিওটা। এই মোচাটা আমি কেটে নিয়েছি। এই যে এর ভিতর একটা থাকে সেটা ফেলে দিয়েছি, এটা ফেলে দিয়েছি, দিয়ে মোচাটা সব কেটে নিয়েছি। এখন এই মোচাটা আমি গরম জলের ভিতর দিয়ে একটু সিদ্ধ করে নেব। একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দিলে এর আঠাটা বের হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই সিদ্ধটা, মোচা সিদ্ধটা প্রায় হয়ে গেছে। হলুদ জল দিয়ে সিদ্ধ করা, জলের ভিতর হলুদ দিয়ে সিদ্ধ করা, এটা বেরিয়ে যাবে। এই যে কলার যে একটা কষ থাকে মোচার, এটা বেরিয়ে যায় এর ভিতর হলুদ দিলে। সিদ্ধ হয়ে গেছে মোচাটা, এখন আমি নামিয়ে নেব, নামিয়ে জল ঝরিয়ে নেব। এই যে আমি এখন প্যানের ভিতর একটু তেল দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই মোচাটা ঢেলে দেবো। মোচাটা ঢেলে দিয়ে একটু ভেজে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। হালকা একটু হলুদ দিয়ে দেবো। চিনি লাগবে, একটু চিনি দিয়ে দেবো।
নিরামিষ রান্নায় একটু চিনি দিলে ভালো হয়, স্বাদ খুব টেস্ট হয়, হালকা পরিমাণে একটু চিনি দিলে। এটা আমি এখন ভাজা ভাজা করে নেব। লঙ্কা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেব। প্রায় হয়ে গেছে, হয়ে গেলে তুলে নেব। জলটা টেনে গেছে, প্রায় প্রায় ভাজাটা হয়ে গেছে। দেখেন ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন এটা আমি তুলে নেব। এখন আমি এই মশলাটা বেটে নেব। সরিষা, পোস্ত, দুটো লঙ্কা আর একটু হলুদ, একটু লবণ, এটা আমি বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এখন আমি এইটা বেটে নেব শিলনোড়ায়। মিক্সিতে বাটলেও ভালো হয়, কিন্তু মিক্সিতে বাটাটা খেতে ভালো লাগে না, খুব মিহি হয়ে যায় এবং এইটা একটু অল্প অল্প দানা থাকে, ভালো লাগে। তাই আমি শিল নোড়ায় বেটে নেব। ঠিক আছে, এখন একটু এই সর্ষের তেল দিয়ে মেখে নেব। আমি এই সব মোচাটা ভালো করে মেখে নেব। এই মোচায় সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিলে আরও একটু সেন্ট বেড়ে যায়। এদিকে সর্ষে পোস্ত আর এদিকে কাঁচা তেল, খুবই স্বাদ হয়। দেখেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কত সুন্দর হয়েছে এই রান্নার এই মোচার বাটা দিয়ে গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এত সুন্দর হয়েছে রান্নাটা, এরকমভাবে বাড়িতে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে নিমিষে মিলে যাবে, এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। এভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসছি।